বাটপারে ভরে গেছে। রবিউল আউয়াল মাস আসলে মিষ্টি দোকানের ভিড় বেড়ে যায়। হিন্দু দোকানদাররা মিলাদের মিষ্টি বানায়া পারে না, তাদের উপর চাপ আসে কাজে, এত পরিমাণ মিষ্টি সেল হয় এই রবিউল আউয়াল মাসে। কারা খাবে? সব আশেকে রাসূলরা খাবে, একজনও আশেকে দুশ্মনরা খাবে না। কথা বুঝতে পারছেন? সব আশেকে রসুল খাবে, মানে নবীজিকে যারা ভালোবাসে তারাই খাবে। এই জেলাপির মধ্যে, আমিরটির মধ্যে, মিষ্টির মধ্যে, রসগোল্লার মধ্যে, পায়েসের মধ্যে, খিচুড়ির মধ্যে, বিরিয়ানির মধ্যে হচ্ছে তাদের ভালোবাসাটা সীমাবদ্ধ। অথচ যখন নবীর জন্য রক্ত দেওয়া লাগে, নবীজির জন্য আন্দোলন করা লাগে, যখন নবীজির ইজ্জত নিয়ে নাস্তিকরা কথা বলে, যখন আল্লাহর দুশ্মনরা যখন ইসলামের বিরুদ্ধে কথা বলে, তখন তাদেরকে রাজপথে পাওয়া যায় না, তাদেরকে পাওয়া যায় মিলাদের কাতারে। কি বলেন, এই ভালোবাসার কি কোনো দাম আছে? রবিউল আউয়াল যখন আসে অনেকেই আলোচনার ব্যবস্থা করে, নবীজির জীবন সম্পর্কে জানার ব্যবস্থা করে। কিছু মানুষ নবীজির প্রেমে মাতোয়ারা হয়ে র্যালি বের করে, নবীজির জন্মদিন উপলক্ষে নবীজি আসছে, এই জন্য খুব ঝাঁকজমকভাবে ঢাক ঢোল পিটিয়ে, এরপরে হাতি ঘোড়া সাজিয়ে রাস্তাঘাট ব্লক করে, মিছিলের মতো করে, মানে বিভিন্নভাবে করে আর কি। জায়েজ না না জায়েজ, করা যাবে কি যাবে না, সেটা অনেকেই নবীজির প্রেমে মাতোয়ারা হয়ে অনেকে এগুলি তোয়াক্কাই করে না। যে নবীজির ভালোবাসায় অনেক কাজ করা যাবে না, আবার অনেক কাজ করতে হবে। এই বিষয় নিয়ে আমাদের গবেষণা একেবারে নিম্ন পর্যায়ে চলে আসছে। বিশেষ করে আমাদের দেশে যেটা হয়, পাকিস্তান থেকে এক ভদ্রলোককে আনে আমাদের দেশে রবিউল আউয়ালের বারো তারিখ জন্ম হয়েছে নবীজির, আসছেন দুনিয়াতে নবীজি, কিন্তু ভাড়া করে পাকিস্তান থেকে একজনাকে এনে তাকে সাজিয়ে গুছিয়ে তার গায়ের মধ্যে ফুলের মালা দিয়ে একটি গাড়িতে করে গাড়িটাকে সাজিয়ে সারা ঢাকা শহর র্যালি বের করে। এর সাথে ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। জন্মদিন পালন করা নবীজির, এটা নবীজি কি বলে গিয়েছেন যে তুমি তোমরা জন্মগ্রহণ করো, এই এই পদ্ধতিতে করো? তাই যদি হতো আমরা এই মসজিদের মিম্বর থেকে আমরা ওইভাবে করতাম, আপনাদেরকে করতে বলতাম, আমরা ওইভাবে করতাম, ঠিক না? যেহেতু নবীজি করতে বলেছেন, আমাদের করতে তো অসুবিধা নাই। অথচ এসব কাজ ইসলামের বাহিরের কাজ, ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই, ইসলামের শরীয়তের সাথে কোনো সম্পর্ক নাই। নামে মাত্র আশেকে রাসূল, এরা নবীজির সুন্নাহ, নবীজির আদর্শ মানার ধারে কাছে নাই, শুধু নবীকে ভালোবাসে। স্ত্রী স্বামীকে বলল, যে স্বামী আমি তোমাকে ভালোবাসি, খুব ভালোবাসি। স্বামী প্রশ্ন করলো তুমি আমাকে কতটা ভালোবাসো? বলে যে স্ত্রী উত্তর দিল যে আমি তোমাকে এত ভালোবাসি যে ভালোবাসার ওজন এটা মাপা যাবে না, এটা পরিমাপ করা যাবে না যে আমি তোমাকে কত ভালোবাসি। ঠিক আছে, ভালো যখন বাসো। স্বামী বেচারা সারাদিন কাজকর্ম করার পরে রাতে এসে বলে যে আমাকে একটু খাবারটা তৈরি করে দাও। স্ত্রী বলে যে আমার এখন সময় নাই, আমার হাতে অন্য কাজ, তুমি একটু ভাতটা নিয়েই খাও। তো এটা কি ভালোবাসার নমুনা হলো? কি বলেন? স্বামীকে খুব ভালোবাসে কিন্তু স্বামীর খেদমত করতে রাজি না। ঘুমের টাইম হয়ে গেছে, মশারিটা টাঙিয়ে দাও, বিছানাটা রেডি করে দাও। বলে যে না, আমার হাতে অন্য কাজ আছে, তুমি একটু কষ্ট করে টানাইয়া নাও। তুমি না বললা যে আমাকে তুমি অনেক ভালোবাসো, তা ভালো যখন বাসো তুমি একটু আমাকে সহযোগিতা করো, আমার কাজে আমাকে একটু খেদমত করো, আমার জীবনযাত্রা আমাকে একটু সহজ করে দাও, সঙ্গী হও। আমি তোমাকে ভালোবাসি ঠিক, কিন্তু তোমার প্রত্যেক কথা শুনতে হবে এইরকম আমি তোমাকে ভালোবাসি না। এরকম বাটপার মহিলা আছে না নাই দুনিয়াতে বলেন? বাটপার মহিলা আছে না নাই? অনেক সন্তানেরা আছে বাবা মাকে ভালোবাসে, অনেক ভালোবাসে, কিন্তু বাবা মার খেদমত করতে রাজি না, এরকম আছে না নাই? ভাই ভাইকে ভালোবাসে কিন্তু ভাইয়ের বিপদে ভাই এগিয়ে আসে না, আরও ভাইকে ক্ষতি করে, এরকম ভালোবাসা আমাদের দেশে অভাব নাই। কি বলেন, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? বন্ধু বন্ধুকে ভালোবাসে কিন্তু বিপদে পড়লে বন্ধুকে আর পাওয়া যায় না। হ্যাঁ, আপনজন আত্মীয় স্বজনরা খুব ভালোবাসে, বিপদের সময় পাওয়া যায় না। এইরকম ভালোবাসার যেমন দাম নাই, সারা জীবন ভর নবীজিকে ভালোবেসে নবীজির আদর্শ যত সময় পর্যন্ত গ্রহণ না করবে, সারা জীবনটা যেমন নবীজির কথা অনুযায়ী নবীজির আইন মোতাবেক যদি না চালায়, তাহলে ওই রকম ফালতু ভালোবাসার আল্লাহ নবীর কাছে কোনো দাম না। যেটা বলেন ঠিক না বেঠিক? বাটপারে ভরে গেছে। রবিউল আউয়াল মাস আসলে মিষ্টি দোকানের ভিড় বেড়ে যায়। হিন্দু দোকানদাররা মিলাদের মিষ্টি বানায়া পারে না, তাদের উপর চাপ আসে কাজে, এত পরিমাণ মিষ্টি সেল হয় এই রবিউল আউয়াল মাসে। কারা খাবে? সব আশেকে রাসূলরা খাবে, একজনও আশেকে দুশ্মনরা খাবে না। কথা বুঝতে পারছেন? সব আশেকে রসুল খাবে, মানে নবীজিকে যারা ভালোবাসে তারাই খাবে। এই জেলাপির মধ্যে, আমিরটির মধ্যে, মিষ্টির মধ্যে, রসগোল্লার মধ্যে, পায়েসের মধ্যে, খিচুড়ির মধ্যে, বিরিয়ানির মধ্যে হচ্ছে তাদের ভালোবাসাটা সীমাবদ্ধ। অথচ যখন নবীর জন্য রক্ত দেওয়া লাগে, নবীজির জন্য আন্দোলন করা লাগে, যখন নবীজির ইজ্জত নিয়ে নাস্তিকরা কথা বলে, যখন আল্লাহর দুশ্মনরা যখন ইসলামের বিরুদ্ধে কথা বলে, তখন তাদেরকে রাজপথে পাওয়া যায় না, তাদেরকে পাওয়া যায় মিলাদের কাতারে।
কি বলেন, এই ভালোবাসার কি কোনো দাম আছে? যখন মানুষ মারা যায় তখন একটা দোয়া পড়ে লাশ দাফনের সময়, এটা আমরা অনেকে জানি, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, যে আল্লাহর নামে নবীর তরিকায় নবীর দলে দলভুক্ত করে তাকে দাফন করলাম, তাকে কবরে রাখলাম, এ হচ্ছে অর্থ। এখন একটা মানুষ তার সুরাতে সিরাতে, পোশাকে আশাকে, লেনদেনে, মুআমালাত মুআশারায়, কথাবার্তা, কাজে কর্মে, ব্যবসা বাণিজ্যে, রাজনীতিতে, সমাজনীতিতে, অর্থনীতিতে, সাংসারিক জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবনে, জীবনের কোনোটা পর্যায়ে রসুলের তরিকা সে মানে নাই, রসুলের দলে সে ছিল না। তার চেহারার দিকে তাকাইলে খ্রিস্টানের মতো মনে হয়, পোশাকের দিকে তাকাইলে তাকে হিন্দুর মতো মনে হয়, তার পারিবারিক আইনের দিকে তাকাইলে তাকে ইয়াহুদির মতো মনে হয়। অথচ মরার সময় ঠিকই বলতেছে নবীর দলভুক্ত করে রাখলাম। এইটা মিথ্যা কথা বললো না কি বলেন? এইটা হাসর নাসর বিচার হবে আল্লাহ নবীর সামনে দাঁড়ায়া, যে সারা জীবন আমার আশেকে রাসুল আমার দলভুক্ত করে আসলি কবরে, জীবনে তো একটা সুন্নাত মানতে দেখি নাই, জীবনে তো আল্লাহর হুকুমটা পর্যন্ত মানতে দেখি নাই, আর এখন মরার সময় নবীজির কথা আসছে। এই ভালোবাসার আর এই দলভুক্ত হবার কোনো ভ্যালু নাই। অনেকে এরকম আছে, আমাদের মা বোনদের দাফন করার সময় পাঁচটা টুকরা কাফনের কাপড় পরা লাগে, তাই না ভাই? আমাদের পরা লাগে কয় টুকরা? মুখস্থ নাই, মানে অনেকে পড়ি নাই তো। কয়টা? তিনটা। মা বোনদের পরা লাগে কয়টা? পাঁচটা। আচ্ছা, কেন পরা লাগে? একটা টুকরা দিয়ে একেবারে আপাতমস্তক ঢাইকা প্যাকেটের মতো বাইন্দা কবর রাখলেই তো হইতো, পাঁচ টুকরা কি দরকার আছে? এজন্য পর্দার গুরুত্ব বোঝানোর জন্য। আচ্ছা, একটা মহিলা জীবনেও পর্দা করে নাই, ধরেন জীবনেও পর্দা করে নাই, ঘরের মধ্যে যেভাবে থাকে বাইরে বেরোলে তা সে আরো আপডেট হয়ে যায়, তাকে চেনাই যায় না। একটু আগে ছিল আব্দুর রহিম আব্দুল করিমের স্ত্রী, একটু পরে দেখা যায় চল্লিশ বছরের একটা মহিলা আঠারো বছরের যুবতীর মতো সেজে গুজে সে রাস্তাঘাটে বের হয়, বাজারঘাটে যায়, বেড়াইতে যায়, বিশেষ করে শুক্রবার দিন বিভিন্ন জায়গায় বিয়া শাদী হয়, সেখানে পর্যন্ত খাইতে যাবে, সেখানেও সাজগোজ কইরা মেকআপ লইয়া যাওয়া লাগে। বিয়া হয়েছে অন্য একটা মেয়ের, অথচ চল্লিশ বছর পঞ্চাশ বছর বা ত্রিশ চল্লিশ বছরের একজন মহিলা, সেও সাজুগুজু করে তারপরে বিয়ার খাবার খাইতে যায়, বিয়া তো তার না, অন্য একজনের। এইরকম বেপর্দা একজন মহিলা, দায়ুস মহিলা, সেও মারা গেলে সারা জীবন পর্দা করে নাই, এখন এই পাঁচটা টুকরার জায়গায় যদি পঞ্চাশ টুকরাও কাপড় পরাইয়া তাকে কবরের মধ্যে রাখানো হয়, এই পঞ্চাশ টুকরা কাপড়ের কোনো লাভ ওই মহিলার আছে? আছে বলেন, আছে? নাই।
অথচ পর্দা করা উচিত ছিল জীবন থাকা অবস্থায়, হুকুম মানা উচিত ছিল জীবন থাকা অবস্থায়। এখন জীবন যখন চলে যায় তখন মানুষেরা এক পর্যায়ে জোর করে তাকে বোরকা পরায় দেয় পাঁচ টুকরা, তাই না? সারা জীবন নবীর সুন্নাত পড়লাম না, নবীর আদর্শ মেনে চললাম না, পাঞ্জাবি গায়ে দিলাম না, মরার সময় আমাদেরকে তিনটা টুকরা কাপড়ের কাপড় পরানো হয়, সেলাই ছাড়া, কলার নাই, হাতের মধ্যে কোনো সেলাই নাই, কোনো রকম ডিজাইন নাই, একেবারে বিনা সেলাইতে তিনটা টুকরা কাপড় আমাদেরকে পরানো হয়। অথচ এই সাদা কাপড় পাঞ্জাবি হিসেবে জীবনেও পরলাম না, তাহলে তিনটা টুকরা দামের কোনো মূল্য আছে কাপড়ের? নাই। এই জন্য ভাইরা সংক্ষিপ্ত আকারে জুমায় অত বিস্তারিত আলোচনা করা যাবে না। আপনারা সবাই জ্ঞানবান, আপনারা সবাই জ্ঞানী গুণী বুদ্ধি বুদ্ধিমান মানুষ, অল্প কথায় বুঝবেন। রবিউল আউয়াল মাসে যেসব কার্যকলাপ বিশেষ করে আমাদের দেশে হয়, এগুলির সাথে ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। নবীজি জন্ম জন্মদিবস পালন করছেন কিভাবে জানেন? জন্মদিবস পালন করছেন নবীজি প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সপ্তাহে সোমবার নবীজি রোজা রাখতেন। এক সাহাবী জিজ্ঞেস করছেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি সোমবার দিন আসলে রোজা রাখেন কেন? হুজুর বলেছেন, আমি সোমবার দিন রোজা রাখি এই কারণে, সোমবার দিন আমার জন্মগ্রহণ হয়েছে, সোমবার দিন আমি দুনিয়াতে আসছি, এই জন্য শুকরিয়া স্বরূপ আমি আল্লাহর কাছে শুকরিয়া স্বরূপ সোমবার দিন রোজা রাখি। এরা রোজা নফল তো দূরের কথা, রবিউল আউয়ালের রোজা তো দূরের কথা, মহরমের রোজাও রাখে না, এরা শবে বরাত শবে কদরের রোজাও রাখে না, এদেরকে রমজানের রোজা পর্যন্ত পাওয়া যায় না, তবে ইফতারের সময় পাওয়া যায়, আছে না নাই? এদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের কাতারে পাওয়া যায় না। নবীজি যতগুলি আইন দুনিয়াতে দিয়ে গেছেন, জীবন পরিবর্তন করতে বলেছেন, ইহুদি খ্রিস্টানদের তরিকা বর্জন করতে বলেছেন, নবীর তরিকা ধরতে বলেছেন, সারা জীবন ইহুদি খ্রিস্টানদের পথ এবং মতের মধ্যে চলে লাস্ট পর্যায়ে এসে যদি আপনি দাবি করেন যে আমি আশেকে রসুল, এইটা বাটপারি ছাড়া কিছু না। নবীজির জন্ম, আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে আসছেন। যদি কোনো মানুষ সারা জীবনের মধ্যে একবারও দাবি না করে আমি রসুলকে ভালোবাসি, যদি জবান থেকে দাবি না করে, ফেসবুকে যদি না লেখে, পেপার পত্রিকায় যদি না লেখে, যদি কোনো রকম প্রচার প্রসার না করে আমি একজন আশিক রাসূল, কোনো অসুবিধা নাই। তবে ওই ব্যক্তি যদি বিনা প্রচারে বিনা কারণে যদি এরকমভাবে নবীজির সমস্ত আদর্শগুলি মেনে চলে, তার ওই আদর্শগুলি মিজানের পাল্লায় ওজন দেওয়া হবে।
বেলাল হাবশী কোনোদিন বলে নাই আমি রসুলকে, আমি রসুলের আশেক, আমি রসুলের জন্য এই করতে পারি ওই করতে পারি। আমাদের মতো ফেসবুকে লেখালেখি করে নাই, মানুষের কাছে কাছে দুয়ারে দুয়ারে গিয়া নিজেকে ওই রকম হাইলাইট করে নাই। কিন্তু বেলালের ভালোবাসা আর আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি নামধারী আশেকে রাসূলদের ভালোবাসা এক পাল্লায় যদি দেখা দেওয়া হয়, আর বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক সেকেন্ডের নবীর প্রতি ভালোবাসা এক পাল্লায় দিলে বেলাল হাবশীর ভালোবাসার পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ভালোবাসতেন, কেমন ভালোবাসতেন? কিতাবের মধ্যে আসছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে ভালোবাসে, নবীজির আদর্শ মেনে চলে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত পরিমাণ নেকি হয়েছে, এত পরিমাণ নেক আমল হয়েছে, তামাম পৃথিবীর মধ্যে যত আশিকে রাসূল আছে, যত মুসলমানের আছে, সমস্ত সমস্ত ওলি আল্লাহ গাউস কুতুব, সমস্ত মুসলমানদের ভালোবাসা যদি এক পাল্লায় দেওয়া হয়, সমস্ত মুসলমানদের আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, নেকি যদি এক পাল্লায় দেওয়া হয়, আবু এরকম ভাবে আবু বকরের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই যে হিজরতের রাত্রে গারে সওরের মধ্যে তিন দিন তিন রাত কাটিয়েছিলেন, ওই তিন দিন তিন রাতের যেই নেকি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেয়েছেন, আমাদের সমস্ত মুসলমানদের নেকির চাইতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই তিন দিন তিন রাতের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাস্তব ভালোবাসা তারাই বেসেছেন, নবীর জন্য জীবন দিয়ে দিয়েছেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবন দিয়ে প্রমাণ করেছেন নবীজিকে কেমন ভালোবাসতে হবে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে ভালোবেসে জীবন দিয়েছেন। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে ভালোবেসে জীবন দিয়েছেন। এরকম অসংখ্য সাহাবায়ে কেরাম নবীজির বিপদে আপদে সব সময় পাশে থেকেছেন, নবীজির আদর্শ মেনে চলেছেন, স্ত্রী স্ত্রী সন্তান সব কিছু ত্যাগ করে দিয়েছেন, সহায় সম্পত্তি সব কিছু ত্যাগ করেছেন, কিন্তু নবীজির আদর্শকে ত্যাগ করেন নাই। এটার নাম ভালোবাসা।